বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব না আটা না ময়দা আর কয়েক ফোঁটা তেল দিয়ে ভীষণ মজাদার হেলদি একটি nasta recipe, আর এটা খেতে ভীষণ মজা। আর এর জন্য প্রথমে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম এক কাপ সুজি, আর ওই কাপ মেপেই আমি নিয়েছি এক কাপ বেসন। এবার আমি এখানে দিয়ে দেব, যে কাপে আমি সুজি আর বেসন নিয়েছি ওই কাপ মেপেই আমি দিয়ে দিলাম এক কাপ টক দই। টক দইটা দেওয়ার পর আমি ওই কাপ মেপেই আমি দিয়ে দিলাম এক কাপ জল। এবার আমি সমস্ত উপকরণগুলোকে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবে আমি ভালো করে ফেটিয়ে নেব। আমার ফেটানো হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। অন্যদিকে আমি একটা চাটনি তৈরি করে নেব। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়েছি। জারের মধ্যে এক মুঠ আমি দিয়ে দিলাম ধনে পাতা আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চ আদা, যেটাকে আমি ছিলে পরিষ্কার করে নিয়েছি, আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, আর আমি দিয়ে দিলাম স্বাদ মতো বিট লবণ, আর আমি এখানে দিয়ে দেব এক মুঠ ভুজিয়া। ভুজিয়াটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পর আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, একটা দারুণ টেস্টি আমি চাটনি রেডি করলাম। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। এবার যে আমি বেটারটা রেডি করে রেখেছিলাম সুজির, এবার সেটাকে আমি আবারও ভালো করে এইভাবে ফাটিয়ে নেব। কিছুক্ষণ ফাটিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচোনো আর দিয়ে দেবো কুচানো একটা টমেটো, যেগুলোর বীজগুলো আমি ফেলে দিয়েছি, শুধু টমেটোরটা নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম কিছুটা গ্রেট করা আদা আর কিছুটা কাঁচা লঙ্কা। এগুলোকে দেওয়ার পর আমি দিয়ে দিলাম হাফ চামচের একটু কম গোটা জিরে আর স্বাদ মতো লবণ। এই সমস্ত উপকরণগুলো দেওয়ার পর আমি আর সুজি আর বেসনের যে বেটারটা রেডি করে রেখেছি সেই বেটারের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার বন্ধুরা আমি এখানে দিয়ে দিলাম বেকিং সোডা হাফ চামচ আর দিয়ে দিলাম এক চামচ জল। জলটা দেওয়ার পর আমি সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ আমার মেশানো হয়ে গেছে, আমি একটু ফেটিয়ে নিলাম। এবার বন্ধুরা আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের কম বা কয়েক ফোঁটা তেল, সাদা তেল। তেলটাকে আমি গোটা কড়াইয়ের মধ্যে ছড়িয়ে নিলাম। এবার গ্যাসটাকে আমি মিডিয়াম করে দিয়ে আমি দিয়ে দিলাম অল্প একটু সাদা তিল আর কিছুটা কুচনো ধনে পাতা।
এটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব যে বেটারটা আমি রেডি করে রেখেছিলাম সেটা একটা চামচ দিয়ে আমি এক চামচ দিয়ে দিলাম। এভাবে আমি ছড়িয়ে দিলাম। এটা একটা ভীষণ মজাদার nasta recipe, একবার বানিয়ে দেখুন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ মজাদার, সবাই কিন্তু পছন্দ করবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। মিনিট তিন চারেক পর আমি ফিরে এলাম আর গ্যাসটা আমার মিডিয়ামে আছে। ধনেপাতা আর যে তিলটা আমি দিয়েছি সেটা একটু উপরে ছড়িয়ে দেব। এবার আমি এখানে দিয়ে দেব কয়েক ফোঁটা সাদা তেল। তেলটা দেওয়ার পর এবার আমি এটাকে উল্টিয়ে দেব। দেখুন বন্ধুরা, এ পিঠটা সুন্দর আমার সেঁকা হয়ে গেছে। এবার এই অন্য পিঠটাকে আমি এইভাবেই সেঁকে নেব। এবার আবারও ঢাকা দিয়ে দিলাম। এবার আমি দু মিনিট পর, দু তিন মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আমি এটাকে আবারও উল্টিয়ে পাল্টিয়ে এইভাবেই ভেজে নেব। আর যাকেই খাওয়াবেন বন্ধুরা তার কাছ থেকেই প্রশংসা করাবেন যদি এই নাস্তার রেসিপিটা খাওয়ানো হয়। আমার একটা রেডি হয়ে গেল। আবারও আমি একটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। নামে মাত্র আমি কয়েক ফোঁটা তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে আবারও আমি একটু তিল দিয়ে দেব, সাদা তিল, আর দিয়ে দেব অল্প একটু কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর আমি যে হাতাটা নিয়েছি ওই হাতাটা করে আবারও এক হাতা আমি বেটারটাকে দিয়ে দেব। এইভাবে আমি ছড়িয়ে দিলাম। আর এটা যেমন দেখতে সুন্দর, খেতেও তেমনি সুন্দর বন্ধুরা। আবারও মিনিট তিনেক পর আমি ফিরে এলাম। আবারও আমি নাস্তা ওপরে একটু নাস্তার উপরে একটু তেল দিয়ে দিলাম আর এটাকে আবারও আমি উল্টিয়ে দেব। এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আবারও আমি একবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর এটাকে ঘুরিয়ে ফিরিয়ে আবার আমি ভেজে নেব। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন বন্ধুরা। আপনাদের একটা অমূল্য লাইক আমার অনেক ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। আবারও আমি একইভাবে সমস্ত নাস্তাগুলোকে এইভাবেই রেডি করে নেব।